সামনে বলো না, আমি চমকে গেছি।
কিটা?
ওইটা
ও টিকটিকিটা সারা জানলে খুশি হতো না? হ্যাঁ, কি বলো বলো তো, ওই আমার মেয়ে অন্ধকারে ওই ইয়ে রোল নিয়ে এলো না, ও ড্রেস চেঞ্জ করছে আর কি, বাড়িরটা পরছে, ওর আবার বেশি মানে একদমই যেগুলো বারবার খেছে আমার মতোই আর কি, বাড়ির পরার সেগুলো পরে থাকতে ভালোবাসে। এই অন্ধকার ঘরে চারিদিকে জানালা খোলা থাকে তো, তো যে ঘরটা চেঞ্জ করে সে ঘরটা যদি অন্ধকার থাকে তাহলে আর ইয়ে করতে হয় না, লাইটটা অফ থাকে তাহলে আর পর্দা টানাটানি করতে হয় না, এই আর কি। নইলে গ্রীষ্মকালে আমাদের খোলাই থাকে, মানে একেবারে ইমিডিয়েটলি কাছেই কারো বাড়ি নেই যে দেখতে পাবে, দূরে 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 অনেক। তো এসে গেছে রোল, ওটাই আনতে গেছিল, দূরে তো নয়। দুটো চিকেন রোল একটা এগ রোল, এইটা এগ রোল মনে হয় না, গার্ডার দেওয়া আছে, দেখো গার্ডার।
গাডার দিয়ে লঙ্কা আছে।
ও পরিষ্কার বলেছে আমি ডিম রোল খেতে চাই, আর একটা করে চিকেন রোল আমাদের দুইজনের দুটো, যেটা নিবি নিয়ে নে। আর ওকে ওকে ডেকে দে, ওটা ইয়েটা নিয়ে নে ফোনটা।
আয় ডাকছে, ফোন রাখ।
এদিকে আয়, লঙ্কা দেয়নি,
লঙ্কা আছে, সবে লঙ্কা আছে,
এটা তো লঙ্কা আছে, একটু খুলে দিচ্ছি সারা, এটা তো বলছি।
আমার ডিম।
লঙ্কা আছে, লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, ওটা ওটা।
হ্যাঁ ডিম রোল, ডিম রোল, ওটা না ওটা নয়, এইটা তোমার কাটার দেওয়া, এটা এটাতে নাকি লঙ্কা আছে তাই।
হুম
হ্যাঁ বেছে নাও তো একটু শোনা। না এইটা ইয়ে ওকে দেওয়া হয়ে গেছে, দেখ ওর চাটনি পড়ে গেছে অলরেডি।
বাপরে।
এই আরে প্লাস্টিক পড়ে যাচ্ছে, যা এখানে আগে কাগজগুলো এখন রাখ, পরে বিনে ফেলছি। কি হয়েছে? এদিকে এদিকে আসো, এই এই চেয়ারটা তোমার তো। লঙ্কা আমাদের চিকেন রোল বন্ধুরা, আর সারা এগ রোল। সারা বলে দিয়েছে একদম পার্টিকুলারলি, নাকি সানা?
হুম,
বিকেলে যখন কথা হয়েছে তখন বলেছে যে আমি সন্ধেতে, হ্যাঁ চাটনি ওইটাতে হবে কেন, বাটি নিয়ে আসবি যা।
আমাকে এটা চাটনিটা দিয়ে দেবে কি?
হুম দাঁড়াও গাইজরা
মা যে আমাকে চিকেন দিবি থেকে আমি ডিম দিব।
কি বলছে শোনো, যে আমাকে চিকেন দেবে তাকে ডিম, তোমাকে ডিম দিতে হবে না, তাও তুমি চিকেন নাও না চিকেন, কিন্তু তুমি নিজে বলেছো গাইজদেরকে বলো যে আমি ডিম রোল বলেছি। হুম
না
না না না যা, ওকে দিবে না, দেখো আমাকে দিলে ওকে দিবে না, কত হিংসা দেখো। দিল, ও দিল তোমাকে একটু এনে।
ঠিক আছে,
হুম ও তো আমার মেয়ে, তো ও একটু দিয়েছে, ওকে একটু দিই। দেখো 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 বন্ধুরা বন্ধুরা বলবে আমি এই চিকেনটা দিয়েছি, দেখা দিচ্ছি, আর দিদি ভাই এই চিকেনটা
আমাকে দিয়ে দাঁড়াও।
না, তোর চিকেন তোর।
দিয়েছে।
তাও ডিম দেবে না ওকে। কিন্তু আমার আমার মেয়ে, আমি একটু দিই, আমার বড় মেয়ে।
না।
এ সারা একটু, এ সানা একটু খেয়ে যা। আমার আমার ছোট ছোট মেয়েকে একটু দেবো আর বড় মেয়েকে একটু দেবো। সানা তুমি খেয়ে নিল টুকরো।
হুম।
কেন দিদি ভাই এত তোমাকে ভালোবাসে? ঝগড়া হয় দুজনের, বুঝেছো? এত ভালোবাসে না বেটা, তুমি এরকম করতে পারলে দিদিকে? হুম, বুঝতে পারছো সারা কেমন?
না, আমি বললাম বাকি আনবো না বেগেরে, তো মারলো আমাকে। আমি
তুমি দুষ্টুমিও করো, ও মারেও মারেও। বাচ্চাটা খুব ভালো গো, খুবই ভালো। দেখো আমরা আজকে সকাল থেকে রান্না করেছিলাম ডাল আর একটা তরকারি। একটা তরকারি কি বলতো, উচ্ছে কুমড়ো আর আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে উচ্ছে কুমড়ো বটি, এই সবজিটা করেছিলাম আর ডাল করেছিলাম, আর কিচ্ছু করিনি, সিম্পল রান্না। রবিবার হলেও বলেছিলাম আমি, আমার বড় মেয়ে বেশি চিকেন পছন্দ, তাহলে চিকেন নিয়ে আসবি কি? না পাপা আসুক, সেই জন্য আমি বললাম ঠিক আছে রাত্রেবেলায় চিকেন রোল খেয়ে নিস। আর এ তখন বলছে, আমি বললাম তিনজনের তিনটে চিকেন রোল, তখন বলছে না না আমার ডিম রোল, আমার ডিম রোল। তুমি বলেছো?
হুম।
হুম। আর চিকেন নেবে তুমি?
না না তো না না
না আমি আমি তোমার ডিম নেবো না, তাও নাও তুমি আমাকে।
আমি দেবো না, আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার চিকেন পছন্দ না, আমার মুরগি চিকেন পছন্দ।
মুরগি চিকেন পছন্দ। এই সানা, এ তো বলতে চাইছে ওইটা চিকেন খাই না আমি মুরগির মাংস খাই, সেরকম বলছে। হ্যাঁ সেম বলছিস তো বাবা, একটা খাও।
না, আমি ডিমে খাই না, আমি শুধু দাই করে সেরকম খাই।
ঠিক আছে। এগুলো সে চিকেন কাবাবগুলোকেই কেটে দেয় ওরা, কিন্তু চিকেন মানে চিকেন কারির থেকে নেয় না, চিকেন কাবাব যেহেতু ওদের কাবাবেরও দোকান, কাবাব অলরেডি ওরা বানাচ্ছে আর কি, ভালো সেল হয় ওদের। ওদের মানে বাসি টাসি খুব একটা থাকে না, মানে থাকার চান্স নেই বলতে চাইছি।
মা তুমি চাটনিটা নিয়ে নাও, আমি খাবো না।
চাটনিটা থাক এখন, পাতার ধারে পড়ে গেছে, দেখো চাটনিটা দেখে দাও, এই দেখো থাক, ওইভাবে তো খাওয়া যায় না মা, এরকম করে উঠিয়ে উঠিয়ে খাওয়া যায়। পরে তখন দেখছি, পরে খেয়ে নিবো লাস্টে, ফেলবো না। চাটনিটা ভালো বানায় ওরা, এটা ধনিয়া পুদিনা চাটনি, চাটনিটা ভালো বানায়। আমরা চাটনিটা অ্যাকচুয়ালি ওরা চিকেন পকোড়ার সাথে সার্ভ করে, কিন্তু আমরা তো দেখো যে যা আমরা খাই ওদের ওখান থেকেই খাই তো বেশিরভাগ, আমাদের পরিচিত, ওই জন্য রোল আনলেও আমার মেয়ে নিয়ে আসে। ঝাল ঝাল থাকে, ঝাল আমি পছন্দও করি।
আমিও লঙ্কা শিখতে শিখে এলাম। চাইনাতে এরকম লঙ্কা খাই, আমি শিখে।
চায়নাতে লঙ্কা খায়?
হ্যাঁ, অন্য লঙ্কা।
চায়না চায়না কোথায় জানো?
হ্যাঁ,
কোথায়?
আমাদের ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে না হয়, চায়না কি ইন্ডিয়াতে? হুম, কত জানে রে বাচ্চাটা। চায়না ইন্ডিয়াতে নয়, চায়না ইন্ডিয়ার পাশেই। চায়না চায়নাতে যে লোকরা থাকে তাদেরকে বলে চাইনিজ, আমার ইন্ডিয়ার লোককে বলি ইন্ডিয়ান।
তাহলে হ্যাঁ, ইন্ডিয়ান লোক।
আমরা দে লঙ্কা এনে দিচ্ছে, কাঁচা লঙ্কা। আমরা ইন্ডিয়ান, আর যারা চায়না তাদেরকে বলে চাইনিজ।
না না, পাকিস্তান টাকা নয়, যে সবজি খায় সে ইন্ডিয়াতে টাকা হয়।
পাকিস্তান দেখা তোমার নয়, এগুলো তুমি জানো?
হ্যাঁ, আমি ফোনে।
ও বাবারে, দেখো এখনকার বাচ্চারা কি ধরনের অ্যাডভান্স। চলো বন্ধুরা, একটু শান্তি করে খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? দেখো, চলো বাই বাই।